এইভাবে যদি তোমরা নরম স্পঞ্জি কেক তৈরি করতে চাও, ফ্রুট কেক, তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকো আমি কিভাবে এই ফ্রুট কেকটা তৈরি করি। নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত। বন্ধুরা, ক্রিসমাস তো পড়েই গেছে, তাই ক্রিসমাস উপলক্ষে আমি তোমাদেরকে আজকে ফ্রুট কেক করে দেখাবো। ফ্রুট কেক খেতে তো সবারই ভালো লাগে, তাই আমি ফ্রুট কেক করে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই ফ্রুট কেকটা তৈরি করি। দেখো, আমি নিয়েছি দেড় বাটি ময়দা, এক বাটি চিনি আর হাফ বাটি তেল, সাদা তেল। এবার আমি কিভাবে এই ফ্রুট কেক তৈরি করি তোমরা দেখতে থাকো। প্রথমে আমি এই এক বাটি গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে ওই পরিমাপে আমি হাফ বাটি সাদা তেল দিয়ে দিচ্ছি। চিনি আর সাদা তেলটা ভালো করে আমি একটু মিশিয়ে নেব, এইভাবে ভালো করে মিশিয়ে নেব। দেখো, আমি চিনি আর তেলটা, এই গুঁড়ো চিনি আর তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে সব কিছু দিয়ে দেব। এই দেড় বাটি ময়দা দিয়ে দিলাম। দেড় বাটি ময়দা দিয়ে আবার ময়দাটা একটু ভালো করে মেখে নেব। তারপর আমি এর মধ্যে দুধ দিয়ে দেব। আমি পৌনে এক বাটি, ওই বাটির মাপে পৌনে এক বাটি দুধ দিয়ে অল্প অল্প করে আমি এটাকে মেখে নেব। দেখো, আমার আর একটু দুধ লাগবে, আমি পৌনে এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি এবার এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, একদম কম করে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার এটা একসাথে মিশিয়ে নেব। যত বেশি এটাকে ফেটানো যাবে ততই কেকটা সুন্দর হবে। আমি এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে টেস্টটা একটু বেশি ভালো হবে। গুঁড়ো দুধ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে কোনো এসেন্স দেব না, আমি খেজুর গুড়ের একটু রস দিয়ে দিচ্ছি। তাহলে এখন শীতকাল, খেজুর গুড়টা দিলে সুন্দর একটা নতুন গুড়ের সেন্ট বেরোবে। খেজুর গুড় দিলে আমি এবার দিয়ে এই যে ভালো করে আবার এটাকে মিক্সড করে নেব।
দেখো কেকের মিশ্রণটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইভাবে দেখো অনেকটা ফ্লাফি হয়েছে। এবার আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। আমি কাজু বাদাম দিয়ে দিলাম, আমন্ড দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিলাম, খেজুর দিয়ে দিচ্ছি আর টুটি ফুটি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার সব কিছু একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখো আমি সব কিছু দিয়ে একদম এটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি কেকটাকে তৈরি করব, তার জন্য আমি কেক টিন নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নেব, একটু ভালো করে ব্রাশ করে নেব চারদিকে, বাটির চারদিকে আমি ভালো করে ব্রাশ করে নিলাম। এরপর একটা আমি এই পেপার পেপার নিয়ে এইভাবে পেপারের ওপরেও আবার একটু তেল ব্রাশ করে দিচ্ছি চারদিকটা, যাতে কেকটা ভালো করে আমার উঠে যায়। পেপারের মধ্যে ভালো করে আমার তেল ব্রাশ হয়ে গেছে। এবার কেকের এই মিশ্রণটাকে আমি আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি, সবটুকু আমি ঢেলে দিচ্ছি। এবার একটু এইভাবে একটু চেপে দেব যাতে ভেতরে হাওয়া না ঢোকে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমি পাঁচ মিনিট ভালো করে গরম করে নেব হাই ফ্লেমে। তারপর আমি একটা স্ট্যান্ড বসিয়ে কেক বাটিটা দিয়ে দেব। কড়াইটা আমি গরম করে নিয়েছি হাই ফ্লেমে, চার মিনিট গরম করে নিয়েছি। এবার আমি এই কেকের বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আমি প্রথমে পনেরো মিনিট হতে দেব লো ফ্লেমে। আর এই মুখটাকে আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। দেখো পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পর আমি আবার একটু ঢাকাটা খুলে ওপর থেকে আমি একটু ড্রাই ফ্রুট আবার একটু সাজিয়ে দিচ্ছি। কাজু, এই আমন্ড দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দেব, খেজুর কয়েকটা দিয়ে দিচ্ছি ওপর থেকে।
আর টুটি ফুটি আবার কয়েকটা দিয়ে দিচ্ছি। আমার ফ্রুট কেক, তাই একটু ফ্রুট বেশি দিলেই ভালো লাগে। আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। এটা দেখো আমার কেকটা রেডি হয়ে গেছে। আমি এক ঘন্টা লো ফ্লেমে এটাকে রেখে দিয়েছিলাম। দেখো এই যে আমি একটা টুথপিকে দিয়ে দেখছি আমার হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেব, তারপর আবার তোমাদেরকে দেখাবো। দেখো কেকটা আমার পুরো তৈরি হয়ে গেছে, এবার ঠান্ডাও হয়ে গেছে। তোমাদেরকে এবার দেখাচ্ছি। আমি এটাকে উল্টে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের ওপরে দেখো আস্তে করে আমি এটাকে দেখো খুব সুন্দর আমার কেকটা তৈরি হয়ে গেছে। আমি কাগজটাকে তুলে দিচ্ছি আস্তে করে। দেখো খুব সুন্দর কেকটা আমার হয়েছে। তোমরা এইভাবে ফ্রুট কেক এই খ্রিস্টমাসে করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর কেকটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এই খেজুর গুড় দিয়ে এই কেক তৈরি করবে, ফ্রুট কেক, তোমাদের খুবই ভালো লাগবে। দেখো এইভাবে আমি একদম সুন্দর নরম কেকটা হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখো কেকটা একদম নরম সফট হয়েছে।